হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, তোমরাও ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তো এখন উঠেছি, মানে সরি উঠেছি অনেকক্ষণে, উঠে ভিডিও পোস্ট করছিলাম সব। তো তারপর ছেলে টিউশন চলে গেল। তো আমি ভাবলাম যে না, স্কুল আছে ছেলের, তো আজকে লোনও আছে মঙ্গলবার, তো কাজগুলো করে নিই। এখন বাজে 7:24। চলো বাসনগুলো বাইরে রেখে এসেছি কলতলা, আর জামা কাপড়গুলো গামলিতে সব গুছাবো। এরকম গামলি, এগুলো সব কাচার জামা কাপড়, ছেলের স্কুল ড্রেস। আর এমনি যা গরম, সেই জন্য যেটা একবার পরবো সেটা কাচতে হবে। বর ঘুমা। তো তারপরে বর ব্রাশ ট্রাশ করে নিয়েছে। ও তো আজ গাড়ি নিয়ে সকালে বেরোবে না, একটু কাজ করছে, গাড়িটা কি লাগাবে, তো যার জন্য। আর বললো ছেলের একটা প্যান্টের চেন কেটে গেছে। ও বললো যে, বললাম যে বাইরে সেলাই করতে সময় নেই যাওয়ার, তুমি একটু ঠিক করে দাও। তা ওকে একটু চা বানিয়ে দিয়েছি, ও বসে ঠিক করে দিচ্ছে। তো স্নান করে কাপড় চাপড় কেচে নিয়ে স্নান করে চলে এলাম। কারেন্ট চলে গেছে, তো চলে এলাম, এসে পুজো দিলাম, কাপড় চাপড় বাইরে মেলে দিয়েছি। আবার টিফিন বানাচ্ছি। বর গেছে গাড়ি কি আনতে, যার জন্য আজকে বেরোয় না, এটা লাগাবে বলে। এবার বানাচ্ছি টিফিন। ছেলে মনে হয় আজকে স্কুলে যাবে না, টিউশন থেকে এখনও আসেনি, তো টিফিনটা বানিয়ে নিই। তো চলো আজকে টিফিন বানাচ্ছি ওই ময়দা দিয়ে গোলা রুটি। অনেক দিন পর ব্যাটারটা গুলে নিয়েছি, বানিয়ে নিচ্ছি। তো চলো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 12টা। তো রান্না কমপ্লিট করে নিয়েছি, ভাত হয়ে গেছে দেখো, আর তরকারি করেছি, একটাই তরকারি করেছি, সবজি নেই। দেখো আলু দিয়ে, লম্বা লম্বা করে আলু দিয়ে মাছের ঝোল করেছি, ব্যাস, আর কিছু করবো না। গা মাখা করে করেছি। চলো আবার লোন আছে, লোন দিতে যাবো, আবার পরে আসছি। তো তারপরে দেখো লোন দিতে যাব, তার আগে ভাবলাম এদেরকে খেতে দিয়ে যাই। বর বলছে তুইও খেয়ে নে। তো তিনজনে খেতে বসে গেছি। আর আমার না এরম লম্বা লম্বা করে আলু দিয়ে মাছের ঝোল করলে ভীষণ ভালো লাগে, আমার খুব ভালো লাগে, আমার মা রান্না করতো। তো যাই হোক, দুপুরে তিনজনে খেয়ে নিচ্ছি। আর একটাই তরকারি, যেহেতু সবজি কিছু নেই যার জন্য একটাই তরকারি করেছি। আর খেতে বেশ খুব সুন্দর হয়েছিল। এই মাছটা তো পুরো সলিড মাছ থাকে, তো সাইটিং মাছ বলে, জানি না তোমরা কারা কী মাছ বলো। তো যাই হোক, এটা খেয়ে নিই, দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম অনেকক্ষণ পর। তো বর গিয়েছিল কাঠ নিয়ে আসতে, তো এবার আমাদের বৃষ্টিটা কমে গেছে, কাঠ ছিল না, সামনে পুজো চলে আসছে, আমাদের কাঠ টাট লাগবে, উনানে আলু টালু হয়।
এবার যেগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো পুরো অনেক দাম।
তো কাঠ নিয়ে এসছে, কাঠ টাট নিয়ে এসে সবাই স্নান করে গুছিয়ে সবাই স্নান টান করে এসে চা নিয়ে বসেছি।
আর এখানে গোজা আছে যেগুলো আমাদের
দেখো বর কার সাথে কথা বলছে, দেখো এইগুলো এই মামনিদি নিয়ে এসেছিলো, তো এই চা দিয়ে খাবো, লাল চা করেছি, ছেলে খাচ্ছে।
মধ্যে আছে সেগুলো একটু আরও বেশি আছে। দাম তখন একটু কমেছিল, এখন একটু সব বেড়ে গেছে।
তো চলো চাটা খেয়ে নিই।
আচ্ছা দেখছি, দেখি আমি দেখে আমি বলবো।
খেতে বেশ ভালো লাগছে। চলো চা খেয়ে নিয়ে আবার আসছি।